নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আর একটি vlog নিয়ে। আর এই vlogটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তার কারণ হলো আমাদের সবারই আবার শরীরটা খুব খারাপ হয়ে পড়েছিল। তিনজনের সর্দি কাশি জ্বর ছিল, তার জন্য এর মধ্যে কোনো আর ভিডিও আপলোড করতে পারিনি। আর এই যে এখন দুপুরবেলায় রিয়ান আর রিয়ানের মামি ভাত খাচ্ছে, আমিও খাচ্ছিলাম একসাথে বসে, আমার খাওয়া হয়ে গেল, তাই আমি এখন উঠে ভিডিও বানাচ্ছি। এমনি তো এখন ওয়েদারটা তো চেঞ্জ, তার উপর আবার আমরাও রঙ্গত থেকে এখানে এসছি, থাকছি, জল চেঞ্জ হয়ে গেছে, ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, তার জন্য এই ঠান্ডা গরমটা একটু আমাদের ঘন ঘনই লাগছে। কদিন আগেও হলো, এক মাস আগে আবার এই রোদ বৃষ্টি গরম ঠান্ডায় আবার সর্দি কাশি জ্বর, আমার আবার একটু সাইনাসের অসুবিধাও হয়ে গেছিলো, তার জন্য বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। তাই ভিডিওটা আমি একটু কন্টিনিউ করতে পারিনি, একটু দেরি হয়ে গেল এই ভিডিও আপলোড করতে করতে। এদিকে রিয়ান বসে বসে ব্লগ দেখছে। এই বারান্দাটাও ফাইনালি একটু গোছানো হলো, আর স্কুটি বাইকগুলোকে ঘরের ভিতরে তুলতে পেরেছি। পুরোপুরি এখনও গোছানো হয়নি, অনেক জিনিস আছে, বেছে বেছে ওইগুলোকে এখন ফেলতে হবে।
এই যে দেখুন, গিফট এসেছে একটা, রিয়ানের জন্য পাঠিয়েছে রিয়ানের বোন, মাত্র অ্যামাজনওয়ালারা এসে দিয়ে গেল। তো আমরা অ্যাকচুয়ালি ভাবিনি যে এটা ওর বোন এটা গিফট করেছে, কারণ আমরা ভেবেছি আমরা হয়তো কিছু অর্ডার করেছি সেটাই এসছে। তো খুলে দেখি এর মধ্যে রাখি গিফট রয়েছে। তো রাখি এসে গেছে, রাখি 19 তারিখে, আজকে হলো, আজকে কত তারিখ রিয়ান? 13। আর রাখি হলো 19 তারিখে, আর রিয়ানের গিফট আগেই এসে পৌঁছে গেছে, আজকে হলো 13 তারিখ। এখন 3টে বাজে, দিয়ে গেল গিফটটা। কি এটা এখন খুলে দেখি আমরা। রাখি পড়ার আগেই রাখির গিফট পেয়ে গেছে রিয়ান। রিয়ানের কাকিমা বিল্লি গ্রাউন্ড থেকে ওখান থেকে অর্ডার করে দিয়েছিল রাখির গিফট, আর এখন এসে পৌঁছেও গেছে। গত বছর তো আমরা ওখানে ছিলাম, এবছর দূরে এসে গেছি, তার জন্য গিফট তো দূরের থেকেই পেয়ে গেল। কি রিয়ান?
চকলেট
চকলেট খুলে দেখ।
ইট বেটার লেখা খোলে
রিয়ান বুঝতে পারছে না কোন দিক থেকে খুলবে। বাহ, সুন্দর জিনিস। কি কি রিয়ান?
হ্যাপি রাখি।
হ্যাপি রাখি। অনেক খাবার দাবার রয়েছে তো, রাখির আগেই মিষ্টি মুখ করে ফেলবি, রেখে দে, রাখির দিনই খাবি, খাবি না এখন।
এটা খুলে দেখি, খুলে দেখি, খুলে দেখছি।
খুলে দেখ একটা, এমনি সবাইকে দেখা, বাকি খাওয়া দাওয়া পরে করিস,
খুলছি কেন?
4 দিন পরে খাবি আর।
এতদিন বেশি ক্যালকুলেশন
তাড়াতাড়ি এসে গেছে।
খোলেই না।
এটা কি অ্যামাজন থেকে না? হ্যাঁ, অ্যামাজন থেকে এসছে। এখন এই একটু ডেলিভারি দিতে একটু ই করছে, দু একটা জিনিস আমাদের উল্টো রিটার্ন চলে গেছে, সময় মতো দেয়নি। কি ওটা রিয়ান? ও আচ্ছা রাখি, এই যে রাখি, রাখিটা দেখা রিয়ান, এইখানে রাখ, এইখানে রাখ। রিয়ানের বোন রিয়ানের জন্য রাখি পাঠিয়ে দিয়েছে, রিয়ান একাই পরে নেবে রাখির দিন, এখন থাকুক।
কাকে দিয়ে পড়াবো?
হ্যাঁ,
কাকে দিয়ে পড়াবো?
কাকে গিয়ে পড়াবি মানে?
কাকে দিয়ে পড়াবো?
নিজে নিজেই পড়বি, একা একাই পড়বি। বোন পাঠিয়ে দিয়েছে মানে তোমাকে, এখন নিজে পড়ে নেবে রাখির দিন। আর কি কি রয়েছে এখানে এই দেখুন, একটা কার্ড, এই যে একটা কার্ড, আর এটা ভ্যানিলা চকলেট লাড্ডুস লেখা, তার জন্য বললাম।
Almond
এটা এটা কি রে? আচ্ছা, নো অ্যাডেড সুগার। অনেক সুন্দর সুন্দর খাবার, সুন্দর জিনিস। বোনকে কিছু বলতে চাও?
Thank you রাখি পাঠানোর জন্য আর রাখির গিফট পাঠানোর জন্য।
ওকে, ঠিক আছে। এখন রেডি হচ্ছি, সন্ধেবেলায় আমরা সবাই মিলে চলে যাচ্ছি ছোট ননদের মেয়ের জন্মদিনে। আজকে হলো জিয়ার জন্মদিন, তাই জন্মদিনে কেমন কি অনুষ্ঠান রেখেছে কিছুই জানি না, দিদি নিমন্ত্রণ করেছে, তাই সবাই মিলে আজকে চলে যাচ্ছি জন্মদিনে। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। এখন ঝটপট রেডি হয়ে নিচ্ছি, আর এই রেডি হওয়ার মধ্যে এই চুল বাঁধাটাই হলো সবথেকে আমার কষ্টকর জিনিস, কারণ দুবার তো চুল স্মুথনিং করেছিলাম, আর করার সাহস পাচ্ছি না, কারণ চুলের অবস্থা খুবই খারাপ। তাই চুলটাকে সেট করার জন্য একটু জেল লাগিয়ে নিলাম। রেডি হয়ে গেছি, এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম, সোজা এখন চলে যাব দিদির বাড়িতে।
দূরে থাকলে পরে সবার সাথে সব সময় তো আর দেখা হয় না, তাই এই কাছাকাছি চলে এসেছি, তবুও এই অনুষ্ঠানের মাধ্যমেই সবার সাথে একটু দেখা হয়। যেমন আমরা রঙ্গতে ছিলাম, তখন তো আমার দেওররা ছিল ওখানে শুধু, আর আমার মাসিরা ছিল, তাই কোনো অনুষ্ঠানেই আমরা তিন ফ্যামিলি এক জায়গায় হতাম, একটু দেখা হতো। এখন চলে এসেছি পোর্ট ব্লেয়ারে, এখানে রয়েছে আমার ননদরা আর আমার ভাইরা, আরও আছে অনেক আত্মীয়রা, কিন্তু সবার সাথে আর সবসময় দেখা করে ওঠা সম্ভবই হয় না। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম দিদিদের বাড়ির কাছাকাছি। এই আর কটা বিল্ডিংয়ের পরেই দিদিদের ঘর, যাই গিয়ে দেখি কেমন কি ব্যবস্থা আছে। আপনারাও চলুন ভিডিওর মাধ্যমে আমার সাথে, আপনাদের সাথেও পুরো শেয়ার করব আজকের জন্মদিনের অনুষ্ঠানটা।
চলে এসছি আমরা, শোনা যাবে না, শরীর ভালো না কয়দিন থেকে।
8টা বেজে গেছে। কেমন আছো?
বসো মা, রিয়া বসো। দেখতে পাচ্ছি না।
এই যে সামনে জিয়া নিজের জন্মদিনের কেকটা খুলছে, আর কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। আর এখানে এসছি মার সাথে একটু ফটো তুলছি আমরা সবাই, তার সাথে দুই ননদ, বড় ননদ, এই যে ছোট ননদ। মাত্র এসছি তো তাই একটু ফটোটা তুলে নিচ্ছি এখনই, কারণ এরপরে কি হয় সবাই মিলে গল্প করতে বসে যাই, তখন আর এসব কিছু করার মনে থাকে না। তাই প্রথমেই সবাই মিলে একটু ফটো তুলে নিলাম, তারপর এখন কেক কাটা হবে। আর আজকে এই অনুষ্ঠানে আমরা শুধু এই বড় ননদরা, ছোট ননদরা আর আমরাই রয়েছি। আর কারণ জামাইবাবু এখানে নেই, ছোট জামাইবাবু রয়েছে দূরে চাকরির সূত্রে, তার জন্য দিদি আর জিয়া ঘরে একাই, তাই আমরা নিজেরা নিজেরাই এই জন্মদিনের অনুষ্ঠানটা সেলিব্রেট করছি। দাঁড়িয়ে পড়েছি সবাই মিলে কেক কাটার জন্য। আর এদিকে দেখুন রিয়ান আর তোজো এক কোনায় চুপ করে দাঁড়িয়ে রয়েছে, কি লজ্জা পায় দুজনে এখন।
Happy birthday to you, birthday to you, happy birthday dear,
এখন এই যে অনেক সময় পর তিনজনে মিলে একটু বদমাশি করছে, তা না হলে তো এই রিয়ান আসলে পরে ওই তোজোর সাথে গেমই খেলতে থাকে, আর জিয়া একা একাই নিজের মতো থাকে। হয়ে গেল কেক কাটা, এখন এক এক করে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। আর আজকে কি কি রয়েছে আমার সেটা জানা নেই, আমি দেখলে পরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে বড়দি রেডি করছে খাওয়া দাওয়া। এই যে প্রথমেই দিয়ে দিচ্ছে সবাইকে কোল্ড ড্রিঙ্কস। স্ন্যাক্সে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, কেক, মিক্সচার আর একটা করে সিঙ্গারা। কেক কেটে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে গিফট দিতেই ভুলে গেছি, তাই এখন গিফটটা দিয়ে দিলাম। রাত 9:30 বেজে গেছে, এখন রাতের খাওয়া দাওয়া চলছে। আর আজকের এই মেনুতে রয়েছে পোলাও ভাত, বাটার পনির আর মাংস, সাথে রয়েছে স্যালাড, পাঁপড় আর সবশেষে রয়েছে আইসক্রিম।
এখানে একজন একা একা বসে বসে খাচ্ছে, আমিও আসবো কোম্পানিতে এখন। ওহো, আমার প্লেটও দিয়ে গেছে দেখি, এই যে কথা বলছি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, কারণ কাল আবার সকাল সকাল স্কুল, সবার যেতে হবে ঘরে। বেরিয়ে পড়লাম আমরা এখন দিদি বাড়ির থেকে, যাচ্ছি সোজা ঘরে, কারণ কাল সকাল সকাল স্কুল, সবার 6টার মধ্যে সবার স্কুলে পৌঁছাতে হবে। চলে এসেছি ঘরে, অনেক রাত হয়ে গেছে, 10:40 বাজে। আর বাইরে কি পোকার আওয়াজ, প্যাঁচার আওয়াজ, কারেন্ট নেই দেখি। কালকে সকালে ইন্ডিপেন্ডেন্স ডে, তাই সকাল সকাল সবার স্কুলে যেতে হবে। এখন খাওয়া দাওয়া তো করে এলাম, এখন ঘুমিয়ে পড়বো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।